বন্ধুরা, এই বছরটাই শুরু হয়েছে আমাদের ঘোরা দিয়ে। আমরা তিন বোনের ফ্যামিলি মিলে আজকেও ঘুরতে বেরিয়েছিলাম। আর কোথায় এসছি, কেন এসছি, আমরা আস্তে আস্তে তোমাদের বলছি। এই যে আমরা তিন বোন এসছি, তিন বোনের সাথে তিন বোনের ফ্যামিলি।
আমার হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারির জন্য সবাইকে ট্রিট দেওয়া হলো। তোমরা ভালোভাবে এনজয় করো, ভালো থাকো আর ভালোভাবে
অনেক দূর অনেক বছর এগিয়ে যাও।
আর আমিও এখনই বলে দিলাম, আমিও এরকমই সেম হোটেলে লাটাগুড়ি দাদাভাই হোটেলে খাওয়াবো আমার ম্যারেজ অ্যানিভার্সারি।
শুধু আমাকে একটু মিস্টেক হয়ে গেছে, আরেকবার আমি বলে দিচ্ছি যে লাঞ্চের তো আমি ট্রিটটা দিলাম, আমার গিফটটা সবার কাছে ডিউ থাকলো, সেটা তোমরা গিফট আমাকে দেবে, সেটা তোমরা আবার ভিডিও করবে, সেই গিফটটা আপনাদের দেখাবো আমি, একটু ওয়েট করো।
করতে শালির অ্যানিভার্সারি পালন করতে, ঠিক আছে। আজকে ভাইরা ভাই ট্রিট দিচ্ছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের আগামী জীবন আরও সুখী হোক, সুন্দর হোক, এই কামনা করি।
বললাম যে উৎপলের ম্যারেজ ডে উপলক্ষে গানটাও খুব ভালো হচ্ছে।
আমি সেম এটাই বলবো।
আমি আর কি বলবো, আমি এটাই বলবো ওরা যেন অনেক ভালো থাকে সারাটা জীবন। আর গিফটটা আমরা দিতে চাই না।
এটা
বলবে আমার বাবা? কিচ্ছু বলবে না।
কি করলাম?
এই যে নিউ ম্যারিড কাপল, আপনারা দেখে রাখুন। হ্যাঁ, 9 বছর তো কি হয়েছে, এইভাবে আমরা প্রতি বছর যেন ওদের বিবাহবার্ষিকী পালন করতে পারি।
খাওয়া দাওয়ার পালা, দেখো প্রচুর খাবার আমরা নিয়ে নিয়েছিলাম। ভাত, তরকারি, ডাল, বেগুনি, চিংড়ি মাছের একটা প্রিপারেশান, বরলি মাছের প্রিপারেশান, মানে প্রচুর প্রচুর খাওয়া দাওয়া। আর এই পুরো ট্রিটটা দিয়েছে আমার বোন আর বোন জামাই। খুব এনজয় করেছিলাম আমরা সারাদিন। আর রান্নাগুলো খুব ভালো ছিল। এই যে সবাই আমরা খেতেই ব্যস্ত ছিলাম। আর দারুণ টেস্ট ছিল মাটনটার, খুব ভালো হয়েছিল খাওয়া দাওয়া। আর তোমরা সবাই আমার বোন বোন জামাইকে আশীর্বাদ করো, ওরা যেন এইভাবেই আরও অনেক বছর অনেক দূর এগিয়ে যায়, ভালো থাকে, সুস্থ থাকে। আর কি, এরপরে তো আমরা খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেছি। যাই হোক, আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম।